আমার এই ভিডিওটা আমার প্রিয় শিক্ষার্থীদের জন্য। তোমরা যারা গভীর রাত পর্যন্ত মোবাইল টিপতেছ, পড়াশোনায় মন নাই, আমি ঠিক তোমাদের বলতেছি। দেখো আমার প্রিয় সন্তানেরা, তোমরা গভীর রাত পর্যন্ত মোবাইল ঘেটো না, হোয়াটসঅ্যাপ, ইমো, গেমস এগুলো থেকে দূরে থাকো। লেখাপড়ায় যদি তোমাকে মনোযোগ আনতে হয়, অবশ্যই তোমাকে রাত এগারোটার মধ্যেই ঘুমোতে হবে, তার থেকে সামান্য বেশি হলেও পড়ার কোনো কারণে। মোবাইল টিপে যদি তুমি রাত গভীর করো, তাহলে সকালে কখনোই তুমি ঘুম থেকে উঠতে পারবে না। আর সকালে ঘুম থেকে না উঠলে যেহেতু তোমার দিনটাই শুরু হবে দেরিতে, তাহলে তোমার অন্য কোনো কাজেই মন আসা খুবই কঠিন। তোমাদের অবশ্যই সকালে সকাল ঘুম থেকে ঘুমোতে হবে এবং ঘুম থেকে উঠতেও হবে। আমি যদি এই টাইমটা বলি, তাহলে এগারোটা থেকে ছয়টা এর ভিতরে ঘুমাতে পারলে ভালো। এই ঘুম এই সময়টা অবশ্যই তোমাদের ঘুমোতে হবে। আর যদি কেউ দশটার মধ্যে ঘুমাতে পারে, তাহলে সে আরও এক ঘন্টা আগে ঘুম থেকে উঠবে। তার লেখাপড়ায় মনোযোগ আসতে গেলে সকালেই ঘুম থেকে ঘুমোতে হবে এবং সকালেই ঘুম থেকে উঠতে হবে। মানে আর্লি রাইজ, আর্লি ঘুম, early rise, early sleep, early rise. আমাদের এই শব্দটা খুবই পরিচিত একটা শব্দ, early early sleep, early rise. সকাল সকাল ঘুম ঘুমোতে হবে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে এবং আমাদের ক্লাসের কাজগুলো অবশ্যই মনোযোগ সহকারে করতে হবে, নিয়মিত স্কুল করতে হবে। কিন্তু আমাদের শিক্ষার্থীরা বর্তমানে গভীর রাত পর্যন্ত মোবাইল টিপতেছে এবং সকালে ঘুম থেকে উঠতে পারতেছে না। আর সকালে অনেকেই নাস্তা না করে স্কুলে চলে আসতেছে। আর তার থেকে আরো বড় ভয়ানক একটা খবর, সেটা হলো অধিকাংশ শিক্ষার্থী এখন আর টিফিন সাথে করে নিয়ে আসে না। টিফিন আনলে নাকি তাদের মান সম্মান চলে যাবে, এই রকমের একটা চিন্তা ভাবনা। আমি অনেক শিক্ষার্থীর সাথে কথা বলে দেখেছি, তারা এখন নিয়মিত আর টিফিন আনে না। শুধু এটা হয়তো আমার স্কুলের পরিবেশ না, আমরা যদি দেখি এটা খোঁজ নিই, তাহলে অনেক স্কুলের পরিবেশ এমনই হবে। তোমরা অবশ্যই সকালে নাস্তা করবে এবং নাস্তা করার শেষে দুপুরের টিফিনটা অবশ্যই আনতে ভুলবে না। টিফিন এই পেটে যদি খাবার পড়ে তাহলে তোমার শরীরে শক্তি পাবে এবং এই ব্রেনটা তখন ভালো কাজ করবে, পড়ালেখায় মনোযোগ বসবে, তখন তোমার পড়ালেখাটা মনে থাকবে, লেখাপড়ার অবশ্যই তুমি ভালো করবে। শুভকামনা তোমাদের। আমার সুন্দর পরামর্শ নিবে এবং আমার সাথে থাকবে। ধন্যবাদ।